গুড আফটারনুন বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আর এখন দেখো দুপুর একটা বাজে, প্রচুর রোদ, তো আমরা বেরিয়ে পড়েছি। এ দেখো রোদের মধ্যে একদম হেঁটে হেঁটে এসে টোটোতে, এ দেখো তোমাদের দাদা টোটো চালাবে আজকে, তো টোটোতে উঠে পড়েছি। আর এই দেখো টোটোটা এতটা ডিস্টার্ব করছিল যে ব্রেক ছিল না, তো কি কষ্ট করে যে এসেছে। তো এসে এই যে আমরা নেমে পড়েছি, একদম কৃষ্ণনগরে চলে এসেছি। দেখো এবার হাঁটছি টোটো থেকে নেমে, বেশিটা দূর না। তো এবার চলো যে কোথায় যাচ্ছি সেখানে যাওয়া যাক, সামনে যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কোথায় এসেছি আমরা। আর এইখানে এতটা গরম কি বলবো, এই দেখো চলে এসেছি এখানে, যে যেখানে আমাদের ইনভাইট ছিল তো সেখানে আমরা চলে এসেছি। আর এসে এখানে দেখি রৌদ্র, প্রচুর রৌদ্র। আর এই ঘরের মধ্যে দেখো এখানেও আমরা খাওয়া খেতে বসে গেছি টেবিলে একদম। আর এতটা গরম তোমাদেরকে বলে বোঝানো যাবে না। এই ঘরের মধ্যে ফ্যান চলছে হলে কি হবে, একদম দম বন্ধ হয়ে আসছে। আর এই দেখো আমাদের মেনু কার্ড চলে এসছে। আর এখানে এই যে ভাত, ডাল আর শাক আর চিপস দিয়ে দিয়েছে। আর এখানে পাবদা মাছ আছে, তো আমরা বসে গেছি খেতে। এই দেখো তারপরে এই যে এটা হচ্ছে রুই কাতলা আছে, না দই কাতলা, আমি তো ভুলভাল বলে ফেলছি, দই কাতলা আছে। এখানে মিষ্টি আছে, সন্দেশ আছে। তো আমরা খাওয়া দাওয়া সেরে এই দেখো বেরিয়ে পড়লাম। আবারও অন্ধকার, একদম মানে অন্ধকার চারিদিকে ঘরটা বোঝানো একদম। তো চলো আমরা বেরিয়ে যাই, এদিকটা বেশ অন্ধকার। এই দেখো এসে আইসক্রিম দিয়েছিল, তো এতটা গরম লাগছিল হাতে করে নিয়ে সোজা টোটোতে চলে আসলাম। তো ভাবলাম টোটোতে বসে খাই। তো এই দেখো টোটোতে খেয়ে টেয়ে এখন টোটো ছেড়ে দিয়েছে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর আমাদের ব্লগটা আজকে কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। তো টাটা, বাই বাই। আর তোমরা যারা ইউটিউব থেকে দেখছো তো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তো এরকম এরকম নতুন ভিডিও দেখার জন্য।